ওই এয়ারপোর্টের একজন পুলিশ দেখছে, আমি ভিতরে ঢুকে গেছি গা। ঢুকে আমি বলছি, ভাই এই একটা পার্স রেখে গেছে।
বাংলাদেশের সফরে এসে এক অপ্রত্যাশিত ঘটনার মুখোমুখি হয়েছে zimbabwe তারকা ক্রিকেটার Blessing Muzarabani. ব্যক্তিগত সফরে বাসে ভ্রমণকালে তার মানিব্যাগ হারিয়ে ফেলেন তিনি। তবে সৌভাগ্যবশত এক সতর্ক ও সৎ বাস স্টাফের দায়িত্বশীল পদক্ষেপে সেটি উদ্ধার হয়েছে। ঘটনাটি ঘটে রাজধানী ঢাকায়। মুজারাবানি একটি স্থানীয় বাসে যাতায়াতের সময় অসাবধানতাবশত তার মানিব্যাগটি সিটে ফেলে যান। মানিব্যাগে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ও আন্তর্জাতিক ডেবিট কার্ড, কিছু নগদ অর্থ এবং তার cricket সংক্রান্ত কিছু কাগজপত্র ছিল। বাসটি পরিষ্কারের সময় স্টাফ সদস্য আব্দুল কাদের মানিব্যাগটি খুঁজে পান এবং সাথে সাথে কর্তৃপক্ষকে জানান। পরে জানা যায় সেটি মুজারাবানির হারানো মানিব্যাগ। যথাযথ যাচাই বাছাই শেষে সেটি নিরাপদভাবে তার কাছে ফিরিয়ে দেওয়া হয়। মুজারাবানি এই সততা এবং দায়িত্বশীলতার জন্য বাস স্টাফের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বলেন, আমি সত্যি অবাক এবং কৃতজ্ঞ। বাংলাদেশ শুধু খেলার জন্য নয়, মানুষের আতিথেয়তা এবং সততার জন্য স্মরণীয় হয়ে থাকবে। এই ঘটনা আবারও প্রমাণ করল ছোটখাটো ভালো কাজেও মানুষের হৃদয় ছুঁয়ে যায়। বাংলাদেশি বাস স্টাফের এই দৃষ্টান্ত সত্যিই প্রশংসার দাবিদার।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।